টেম্পার গ্লাস লাগায় দেন একশো বছর এটা হাত দিতে হবে না, কারণ এটা ওয়াটার প্রুফ হয়ে গেছে। এই গ্লাসে টেম্পার দেওয়া, এটা তো এই যে লেখা আছে জায়গায় জায়গায়। যে জাহাজ নোনা পানিতে সাগরে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটের ডিজাইন করছি। একশো বছর কালারের গ্যারান্টি। আমার নিজের চেহারা আমি নিজে দেখতে পারবো, কিন্তু ভিতরে কিছু দেখতে পারবো না।
লেখার জন্য কি এক্সট্রা কোনো চার্জ আছে?
না না, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই। উপরে ঢালাই নকশা, নিচে ঢালাই নকশা, মাঝখানে বিএসআরএম রড দিয়ে, উপরে কিন্তু আবার ভাই তাজ দেওয়া আছে, মনে হইতেছে যে রাজার বাড়িতে মুকুট পরানো আছে।
উপরেও একটা তাজ দেয়া আছে।
এটা কিন্তু মাত্র তিনশো টাকা স্কোয়ার। এটা হচ্ছে সিঁড়ি। অনেকে বলে ভাই laser কাটিং এর সিঁড়ি আপনারা করেন কিনা? জি ভাই, আমরা সবই করি। এটা মাত্র ভাই উনিশশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই laser কাটিং,
জি ভাই, laser কাটিং এন্ড জাহাজের প্লেট, তারপর হচ্ছে সামনে টেম্পার গ্লাস।
সামনে আবার গ্লাস দেয়া আছে,
জি, সামনে হচ্ছে টেম্পার গ্লাস। এটা হচ্ছে আপনার রোদ বৃষ্টি ঝড় হোক এটা কিছু হবে না, আপনি বলতে পারেন ওয়াটারপ্রুফ।
মানে ওয়াটারপ্রুফ, মোছা তো যায় না ভাই, গ্লাস আছে, মানে এত স্বচ্ছ।
ওয়াটারপ্রুফ ভাই। এই যে এইখানে যে টেম্পার দেওয়া গ্লাসে যে লেখা আছে, এই গ্লাসে টেম্পার দেওয়া, এটা তো এই যে লেখা আছে জায়গায় জায়গায়, হ্যাঁ টেম্পার গ্লাস।
আচ্ছা, জায়গায় জায়গায় হচ্ছে লেখা আছে টেম্পার গ্লাস দেয়া, মানে কালার করার আর কোনো দরকার নাই গেটের।
জি, টেম্পার গ্লাস ভাই একশো বছর কালারের গ্যারান্টি।
একশো বছর।
অনেকেই আমার ভিডিও দেখে বলে একশো বছর গ্যারান্টি, ভাই একটু আমাদেরকে দেখাবেন। এরকম দুই একটা gate আছে, এই যে আজকে কিন্তু একটা gate করছি, এটা একশো বছর গ্যারান্টি আপনাকে দেখিয়ে দিলাম।
কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত ফিট বাই সাত ফিট উপরে তাজ বাদে।
তাজ বাদে সাত ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা চলে যাচ্ছে কুমিল্লা এরশাদ ভাইয়ের বাড়িতে।
কোথায় যাচ্ছে এবার? আচ্ছা, গেটের উপরে লেখা আছে ইরশাদ হাউস।
জি ভাই, এরশাদ হাউস। উনি বলছিল আমার নামটা ভাই উপরে লিখে দিবেন।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, five milli.
জাহাজের plate five Milli, যে জাহাজ নোনা পানিতে চলে।
জি, যেই জাহাজ, জি ভাই, যেই জাহাজ নোনা পানিতে সাগরে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটের ডিজাইন করছি।
আর সামনে হচ্ছে উপরে হচ্ছে টেম্পার গ্লাস বসাই দিচ্ছেন,
সামনে হচ্ছে temper glass eight milli, হ্যাঁ eight milli temper glass.
eight milli temper glass, মানে ভাঙাচোরার কোনো সম্ভাবনাই নাই।
এটা না না না, এটা ভাই টুকটাক বাড়ি খেলে কিছু হবে না, যদি হামার দিয়ে বাইরানো হয় তখন ভাঙবে।
আচ্ছা, হামার দিয়ে পিটাইলে ভাঙতে পারে, তাছাড়া টুকিটাকি বাড়িতে কোনো ঝামেলা হবে না।
জি না না, একটা গাড়ি যেরকম এইখান থেকে দিনাজপুর যায়, রংপুর যায়, কত জার্নি খায়, জাকি খায়, ভাঙে না, কিন্তু এই গাড়ির গ্লাস এটা।
আচ্ছা, এটা হলো গাড়ির গ্লাস, উপরে একটা তাজ দেয়া আছে এবং লেখা আছে ইরশাদ হাউস।
জি ভাই, জি জি ভাই,
দুই পাশে হচ্ছে আরবিতে লেখা আছে, এই পাশে।
এইখানে আল্লাহ এই মোহাম্মদ, এইখানে আল্লাহ দেওয়া আছে, হ্যাঁ আল্লাহ মোহাম্মদ এরশাদ হাউস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, laser কাটিং gate, তার মানে হচ্ছে যার যা ইচ্ছা লিখে নিতে পারে মনের মতো,
জি জি ভাই, আপনার যার যার ইচ্ছা আপনি লিখে নিতে পারবেন।
মানে নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, প্রিয়জনের নাম, মানে এই লেখার জন্য কি এক্সট্রা কোনো চার্জ আছে?
জি না না, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই, আপনাদের মন মতো শখভাবে যে কোনো ভাবে যে কোনো কিছু লিখে নিতে পারবেন।
বাহ, টেম্পার গ্লাস।
জি
অনেকেই বলে যে ভাই আমি কালার করার ভিতরে যাব না, মানে হচ্ছে যে তার আর কালারও করতে হবে না।
জি ভাই, ভাই অনেকে কালার করার সময়টা পায় না, কারণ উনি হচ্ছে প্রবাসী, ইটালি থেকে আমাদেরকে অর্ডার করছে এরশাদ ভাই। হ্যাঁ, ইতালি থেকে অর্ডার করছে।
আচ্ছা, ইরশাদ ভাই ইতালি থেকে অর্ডার করছে।
এখন বাসায় হচ্ছে ওনার ওয়াইফ আছে, এখন এই কালারের ঝামেলা উনি যেতে চাচ্ছে না, বলছে ভাই এরপরে কি করা যায়? বললাম টেম্পার গ্লাস লাগাই দেন, একশো বছর এটা হাত দিতে হবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ হয়ে গেছে, ভিতরে তো পানি ঢুকবে না, আপনার নষ্ট হবে কিভাবে?
আচ্ছা, ভিতরে পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই।
পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। এটা পিছনে কিন্তু আবার এসএস এর শিট আছে, সামনে দিয়ে যেরকম সেফটি, পিছন দিয়ে একই রকম সেফটি আছে, এসএস এর শিট আছে।
আচ্ছা আচ্ছা, এর পিছে হচ্ছে আর আচ্ছা পিছেও হচ্ছে আবার এসএস এর শীট দেয়া, মানে ছবি দেখা যাচ্ছে আপনার।
আমি সামনে দাঁড়াবো, জি আমার নিজের চেহারা আমি নিজে দেখতে পারবো, কিন্তু ভিতরে কিছু দেখতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে শক্ত পোক্ত, মানে শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির gate বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি জি ভাই, একবারই বাড়ি করে না, না বছর বছর করা সম্ভব। জি ভাই, একবার করবে জীবন পার, কিন্তু ভাই গেটটা হতে হবে টেকসই। হ্যাঁ, এই উনি কিন্তু ভাই অনেকের সাথে কথা বলছে, আমার থেকে একশো টাকা পঞ্চাশ টাকা ফিটে কম পাইছে, আমার থেকে নিচ্ছে কেন জানেন? কারণ জিনিস ভালো যেখানে, মান ভালো সেইখানে। হ্যাঁ, রতনে রতন চিনে, যারাই চিনে তারাই কিন্তু ভাই কিনে আমাদের থেকে। এই যে জিনিস কিন্তু আমার থেকে পঞ্চাশ টাকা ভাই ফিটে কম পাইছে, উনি কিন্তু নিতে পারতো, কিন্তু আমার এখানে লোক পাঠাইছে আগে, এসে দেখে গেছে আমার মালটা ভালো দেখে ভাই কিন্তু আমার থেকে পঞ্চাশ টাকা ফিটে হইলেও বেশি দিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই টেকসই যে জিনিস বেশি দুই টাকা বেশি হোক না। কিছু গ্রিল আছে, উপরে ঢালাই নকশা, নিচে ঢালাই নকশা, মাঝখানে বিএসআরএম রড দিয়ে করা হয়েছে। হ্যাঁ, জায়গায় জায়গায় লেখা আছে বিএসআরএম রড, এই যে এখানে দেখেন বিএসআরএম লেখা আছে।
বিএসআরএম দিয়ে করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢালাই নকশা দিয়ে হচ্ছে রেলিং করা।
জি, এটা হচ্ছে নিচে হচ্ছে হাফ বারান্দা, উপরে হচ্ছে গ্রিল। এই যে এখানে যদি একটু দেখে বুঝতে আপনার সুবিধা হবে, নিচে হাফ বারান্দাটা হবে laser কাটিং এর, আর উপরে এই গ্রিলটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে আপনাদের রুমের গ্রিলও এরকম গ্রিল করে নিতে পারেন, আবার যারা চান হাফ বারান্দা উপরে গ্রিল এভাবে করে নিতে পারেন। কিন্তু আমার
আচ্ছা, এই হাফ বারান্দা নিলে কিরকম খরচ পড়বে আর গ্রিল দিলে কেমন খরচ পড়বে?
ভাই হাফ বারান্দা আর গ্রিল কিন্তু মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট।
মানে এটা বারোশো টাকা পার square feet, আর এই যে ঢালাই দিয়ে যেটা গ্রিল
জি, per square feet. এটা কিন্তু মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা per square feet,
জি ভাই, per square feet. আমি কিন্তু দুইটা একসাথে ধরতে পারতাম, ধরি নাই কিন্তু, এটা আলাদা দাম ধরছি, এটা আলাদা দাম ধরছি। এইখানে কিন্তু দেড় তিন বক্স ব্যবহার করা হয়েছে, যে gate গেটে আমরা ব্যবহার করি সেই বক্স দিয়ে কিন্তু মজবুত ভাবে বাই করে নিছে। এই যে একটু দেখাই, এই যে এইখানে দেড় তিন বক্স দিয়ে করা হয়েছে ফাইভ মিলি জাহাজের প্লেট দেওয়া।
ফাইভ মিলি জাহাজের প্লেট।
জি ভাই, এটা ধরতে গেলে একটু প্রজাপতির মতো আসে ভাই, ডিজাইনটা দিছে, এটাও বলছে ভাই এরকম করে দিতে, করে দিছে
আচ্ছা আচ্ছা, এটা পড়তেছে পার স্কোয়ার ফিট বারোশো টাকা।
বারোশো টাকা করে। এগুলো কিন্তু আবার চলে যাবে হচ্ছে লালমনিরহাট বাপ্পি ভাইয়ের বাড়িতে। হ্যাঁ জি, উনি কিন্তু আবার আমাদেরকে লন্ডন থেকেও অর্ডার করছে লালমনিরহাট।
আচ্ছা, এটা আছে লালমনিরহাট বাপ্পি ভাইয়ের বাড়িতে।
এইগুলো আছে, এই যে এখানে কিছু ওনার বারান্দার হাফ বারান্দা আছে, তারপর এখানে কিছু হচ্ছে বাড়ির চারো সাইডে বাউন্ডারি আছে, এগুলো কাজ চলতেছে।
আচ্ছা, আর এই পাশেও হচ্ছে যে কিছু গ্রিলের কাজ চলতেছে।
জি, এখানে কিছু রঙের কাজ চলতেছে, এইগুলা কিন্তু আবার কেরানীগঞ্জ যাবে। এটা হচ্ছে সিঁড়ি, অনেকে বলে ভাই laser কাটিং এর সিঁড়ি আপনারা করেন কিনা? জি ভাই, আমরা সবই করি। এগুলো কিন্তু রঙের কাজ চলতেছে। এই যে গ্যালভানিজ যে আপনাদেরকে বলি, এই যে আপনারা কিন্তু বুঝতে সুবিধার্থে দেখতে পারেন এখন, হ্যাঁ গ্যালভানিজ ওই যে ওইখানে কিছু রাখা আছে, হ্যাঁ এখানে সিঁড়ি আছে, তারপর হচ্ছে হাফ বারান্দা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশেও কিছু রাখা আছে, এগুলো হচ্ছে সিঁড়ি রেলিং,
জি ভাই, জি এটা হচ্ছে মাত্র, এটাও বারোশো টাকা।
এগুলো সিঁড়ি রেলিং, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এখানেও একটা laser কাটিং gate, এটা হচ্ছে ওই যে লালমনিরহাট বাপ্পি ভাইয়ের বাসা যাবে। হ্যাঁ জি, এখনো কিন্তু রঙের কাজ কমপ্লিট হয় নাই।
আচ্ছা, এটা হচ্ছে বাপ্পি ভাইয়ের বাড়িতে যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে হচ্ছে বারো ফিট বাই দশ ফিট।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের plate five milli.
Five milli. এগুলো নিলে কেমন খরচ পড়বে?
জি, এটা কিন্তু মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, তেরোশো টাকা square feet.
মানে মাত্র তেরোশো টাকা per square Feet.
জি, এত সুন্দর একটা gate, উপরে কিন্তু আবার ভাই তাজ দেওয়া আছে, মনে হইতেছে যে রাজার বাড়িতে মুকুট পরানো আছে।
এত সুন্দর একটা gate, উপরেও একটা তাজ দেওয়া আছে, বাহ, মুকুট পরানো আছে।
জি
আর যেটা হচ্ছে আমরা টেম্পার গ্লাস দেখলাম, এগুলা নিলে কেমন খরচ পড়বে?
জি, এটাও একটা তাজ দেওয়া আছে। এটা মাত্র ভাই উনিশশো টাকা স্কোয়ার ফিট, per square feet.
উনিশশো টাকা per square Feet.
জি ভাই,
এই যে কালারটা দিচ্ছেন, এই কালার গুলো করতে আবার খরচ কেমন পড়বে?
ভাই কালারটা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি, কালার না, কালারের জন্য কোনো চার্জ দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। আরে যে এরশাদ ভাইয়ের বাড়িতে কুমিল্লায় যাবে চার পাঁচজন লোক, যে ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কেমন?
জি ভাই, ফিটিং এর কিন্তু আমরা একটা টাকাও নিই না, কারণ গেটটা ফিটিং করছে আমি, এরশাদ ভাই বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করছে, ইতালি থেকে।
এরশাদ ভাই যে ইতালি থেকে অর্ডার করছে, তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার দিতে পারে?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
টেম্পার গ্লাস দিয়ে পিছে এসএস এর শীট, তার সামনে হচ্ছে laser কাটিং প্লেট, মাত্র তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার টাকায় কমপ্লিট।
জি ভাই, তিরানব্বই হাজার টাকা মাত্র, Full complete.
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ভাই আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোড আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।